হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি আর এখন কি কি কাজ করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছুটা শেয়ার করছি, সব কিছু শেয়ার করতে পারবো না, তাহলে আমার পিছনে একজন ক্যামেরা করে ঘুরতে হবে, কারণ সারাদিন প্রচুর কাজ থাকে।
আজকের প্রথম কাজ ছিল ঠাকুরকে পুজো দেওয়া, তাই বাসি কাজকর্ম সেরে ঠাকুরকে আগে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো হয়ে গেলে বাদ বাকি ঘরগুলো আমি সুন্দর করে গুছিয়ে ফেললাম। দেখো সকালবেলা কোনো রকম বাসি ঘরটা পরিষ্কার করেছিলাম আর এখন গোছালাম। তো দেখো ছেলেকে পড়তেও বসিয়েছি, কিন্তু এখনও পড়তে না বসে
এই সকালেই টিভি খুলে বসে আছে। দেখো কত বড় বদমাইশ হচ্ছে আমার ছেলেটা। দেখো তো বললাম তোকে আজকে এই অবস্থাতেই ভিডিও করে দেবো। দেখো বুঝতেই তো পারছো কী অবস্থায় আছে ও। তো আমি এবার চলে গেলাম রান্না করতে। তো নিচে আমাদের আমিষ রান্নাঘর আর উপরে নিরামিষ। তো আজকে যেহেতু মাছ হবে তার জন্য আজকে নিচে রান্না করতে এলাম। দেখো আমি কড়াইতে মাছ ভাজা বসিয়েও দিয়েছি। আজকে মাছের ঝোল হবে, ভাত হবে আর মোচা ঘন্ট। রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে আবার খেলতে শুরু করে দিয়েছে। একটা পার্সেল এসছে হাল্ক, এর আগেও একটা নিয়েছিল, আবার একটা নিয়েছে। তো দেখো খুব খুশি। আর ও যেটা বায়না ধরে সেটা নিয়েই ছাড়ে, এটা একটা খুব বাজে অভ্যাস হয়ে যাচ্ছে। তো দেখো আপাতত এটা নিয়ে খুব হ্যাপি। এখন এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে যা বলবো তাই করবে। দেখো এখন নাচতে বলছি তাই উঠে নাচও আরম্ভ করে দিয়েছে। বুঝতেই পারছো কতটা খুশি হয়েছে। তো বাচ্চাদের এই খুশিটা দেখার জন্যই কিন্তু মা বাবারা বায়নাগুলো পূরণ করে, কিন্তু সবসময় বায়নাটা পূরণ করা উচিতও না। তো দেখো খেলনাটা কত সুন্দর, সত্যি সুন্দর কিন্তু খেলনাটা। দেখো লাইটও জ্বলছে। আর আমি এবার সমস্ত কাজকর্ম খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন যেহেতু বিকেলবেলা, সেই জন্য আমি সিনেমার ভিডিওগুলো করতে আরম্ভ করলাম। আজকে মাত্র একটাই রোল প্লে করেছি, এটা নেক্সট দিন দেখাবো।
না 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 না, ওর থেকে দেবে কেন? ও বেচারি কচু শাক খেতে এত ভালোবাসে। নেতাই নেতাই, তোকে বরং আমি আরেকদিন কচু শাক করে খাওয়াবো। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
মা,
তোর তুই তা চিঠিপত্র না দিয়ে তুই যে হঠাৎ
মা, শাক বাজাও, উলু দাও, বড় বৌদি বরণডালা সাজাও।
বরণডালা?
হ্যাঁ, এবার আমি একা আসিনি, ছোট বউকে নিয়ে এসেছি।
ছোট বউ? আমাদের না জানিয়ে তুই বিয়ে করে ফেললি?
আরে তোমাদের জানাবো কি, আমি কি নিজেও জানতাম? যা যাও, তোমাদের কি সব নিয়ম কানুন আছে সেরে ফেলো, যাও।
আমি এ বিয়ে মানি না।
তুমি না মানলে তোর বই গেল, যার বউ তার যখন পছন্দ।
হায় হায় হায়, আমার একই সর্বনাশ হলো। বড় ছেলের বিয়েতে একটা কানা কড়িও পেলাম না, মেজো ছেলে তো লাভ ম্যারেজ করলো, আর ছোট ছেলের বিয়েতে কত আশা করেছিলাম দশ হাজার টাকা নগদ নেব, ফ্রিজ নেব, টিভি নেব। আর আমার কত শখ ছিল একটু ফ্রিজের ঠান্ডা জল খাবো।
ঠিক আছে, মাথা ঠান্ডা করো।
নতুন বউ এসেছে, নিজের চরিত্র তুলে ধরো না। ও বেচারা হয়তো আবার ভাববে এ কোন জঙ্গলে উঠলাম রে বাবা।
তুমি থামো। মাসে মাসে মাত্র দুশো টাকা করে পাঠায়, বিয়ে করলো কোন সাহসে?
আজকে একটাই রোল করলাম, আর নেক্সট দিন আমি প্রত্যেকটা রোল করে একটা সেটিং করে তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখো এখনও অ্যাক্টিং থেকে বেরোতে পারছি না, অভিনয় কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু আমারটা শেষ হচ্ছে না, আমারটা এখনও চলছে, আর জানি না কতক্ষণ চলবে। তার দেখো আজকে এই পর্যন্ত রাখলাম ভিডিওটা, আর দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।